আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আবারও নিয়ে আসলাম এই আশ্চর্য বক্সের দ্বিতীয় পর্ব। দেখেন, আমরা যখন হালকা পরিমাণের ধোঁয়া ব্যবহার করি তখন কিছু সংখ্যা মাছি শান্ত হয় এবং এখন দেখতে পারবেন আমরা কিভাবে ফ্রেমগুলা বক্স থেকে খুলি, মধুগুলো সংগ্রহ করি। আসলে এটা আমার একটি বিশাল বক্স, আমার অত অত বক্সের মধ্যে সর্বোচ্চ বড় বক্স এটা, প্রায় আঠারো ইঞ্চি লম্বা এই বক্সটা, বারো ইঞ্চি পার। এই বক্সের কার্যকারী হলো এই বক্সটির মধ্যে প্রচুর পরিমাণ মধু হয়। যেহেতু ফ্রেমগুলা বড়, সেই ফ্রেমগুলা বড়র কারণে মধুগুলাও বেশি হয়। তো আসলে কুদে মৌমাছি এত বড় হয় না, কুদে মৌমাছির বক্স ছোট ছোট হয়। দেখেন বাংলাদেশে যারা কুদে মৌমাছিগুলো পালে, আমাদের দেশি প্রজাতির মৌমাছিগুলো যারা পালে, তাদের কেউই এত বড় বক্স দেখবেন না, শুধু আমার ছাড়া। কারণ আমার ছোটো বক্স পাল, আগে আমি ছোটো বক্স পালতাম, ছোটো বক্স পালার পরে দিয়ে দেখেন এই বক্সের মধুটা আমি খুলে নিয়েছি। আমরা যখন একটি একটি ফ্রেম থেকে মধুগুলা খুলে নিই, সাথে সাথে আবার এই ফ্রেমটি বক্সে দিয়ে দিই। বক্সে দিয়ে দিলে মাছিগুলাই বক্স এই ফ্রেমে আসে। দেখেন দুটি ফ্রেম আমরা খুলে নিয়েছি, দুটি ফ্রেমেই আবার সেট করে দিয়েছি। কারণ আপনারা এই সবজি বক্স আওলাইলে পরে দিই এই জায়গায় আর মাছির জন্য আপনারা কাজ করতে পারবেন না। সেজন্য দেখেন ভাই, আজকের পর্যন্ত এই পর্যন্ত ভিডিওটা রেখে দিব, কারণ এখন দিনের আবহাওয়া খারাপ, বৃষ্টি অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই দুঃখিত এই জন্য। পরবর্তী পর্বের জন্য আপনারা অবশ্যই অপেক্ষা করবেন, মনে কেউ কষ্ট নেবেন না, কারণ বৃষ্টির মাঝে এই মৌমাছি থেকে মধুগুলো সংগ্রহ করা যায় না, কারণ তাহলে আমার বক্সটা নষ্ট হয়ে যাবে। আপনারাও বৃষ্টির মাঝে মধুগুলো সংগ্রহ করবেন না, যেহেতু আমার দ্রুত বৃষ্টির কারণে বক্সটি দেখেন আমি তাড়াতাড়ি করে ফিটিং করে নিয়েছি, কারণ যদি বৃষ্টি পড়ে যায় বক্সের ভিতরে তাহলে আমার মধুগুলো নষ্ট হবে, মাছগুলো নষ্ট হবে। সে বলে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন, আপনারা মনে কেউ কষ্ট নেবেন না।